মাধ্যমিক 2025 যারা পরীক্ষা দিতে চলেছ, তোমরা ইতিমধ্যেই প্রত্যেকে অবগত হয়ে গেছো যে সম্রাট এক্সক্লুসিভ মাধ্যমিক বাংলা সাজেশন বইটি, যেটি মার্কেটে জনপ্রিয় বই, সেই বইটি থেকে কত পার্সেন্ট প্রশ্ন আনুমানিক 2025-এর ক্ষেত্রে কমন আসতে পারে, এ বিষয়ে একটি বিস্তারিত ডেডিকেটেড ভিডিও আমি চ্যানেলে অলরেডি আপলোড করে দিয়েছি। যারা দেখোনি, ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশান এবং আই বাটনে দিয়ে রাখলাম, দেখে নিও। তো আজকের এই ভিডিওটিতে আমরা মাধ্যমিক 2025 পরীক্ষার্থীদের জন্য স্ক্রিনে শেয়ার করা ইতিহাসের যে সাজেশন বইটি মার্কেটে অ্যাভেলেবেল রয়েছে, এই বইটি থেকে কতটা পরিমাণ প্রশ্ন পরীক্ষার ক্ষেত্রে কমন আসতে পারে এবং কেমনভাবে স্ট্র্যাটেজি মেনটেন করে পড়লে তোমরা এখান থেকে প্রশ্নপত্র কমন পাবে। তো প্রথমেই বলে রাখি, তোমরা প্রত্যেকেই জানো বইটির ওপরে লেখা রয়েছে যে 2024 সালে 98% কমন এসেছিলো। তো এটা প্রমাণসহ ভিডিও ইউটিউবে বিভিন্ন চ্যানেলে রয়েছে, তোমরা দেখে নিতে পারো। তো একটা কথাই বলবো, তোমাদের প্রত্যেকটি অধ্যায় থেকেই কিন্তু বইটির মধ্যে যথাযোগ্য ইম্পর্টেন্ট প্রশ্নগুলিকেই স্থান দেওয়া হয়েছে, যেখান থেকে টেস্ট পরীক্ষায় প্রচুর পরিমাণে স্কুলে প্রশ্ন 100% কমন এসেছে। তাই এই অভিজ্ঞতা নিরিখে বলাই চলে 2025 ফাইনালে কতটা পরিমাণ কমন আসবে। তো প্রথমেই বলে রাখি, এই বইটিতে যা প্রত্যেকটা অধ্যায়ের এমসিকিউ এর পাশে দেখবে তোমরা সেই এমসিকিউটি কত সালের বোর্ড পরীক্ষা এসেছিলো তার লেখা রয়েছে। তাই সালের প্রশ্নগুলিকে বারংবার খুব ভালোভাবে প্র্যাকটিস করো। তার পাশাপাশি যে প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ সেখানে স্টার মার্কস ও স্পর্শত নমুনা প্রশ্ন বলে লেখা রয়েছে, সেগুলো পড়ে নিও। এসিকিউগুলোর ক্ষেত্রে যে এসিকিউগুলো এই বইটির মধ্যে অন্তর্ভুক্ত রয়েছে, এই এসিকিউগুলোই কিন্তু তোমাদের জন্য সবথেকে বেশি গুরুত্বপূর্ণ। আর তার পাশাপাশি প্রত্যেকটা অধ্যায়, সেটা তোমাদের ফার্স্ট অধ্যায় হোক, সেকেন্ড অধ্যায় হোক বা আদারওয়াইজ লাস্ট অধ্যায় পর্যন্ত প্রত্যেকটা অধ্যায়ের বড় প্রশ্ন তোমরা চেষ্টা করবে প্রতিটা অধ্যায়ের ফার্স্ট, সেকেন্ড, থার্ড এই তিনটে করে লং কোশ্চেন রেডি করে রাখো, তাহলে খুব সহজে ভালো একটা নাম্বার তোমরা ক্যারি করতে পারবে। আর যারা 90+ নাম্বার ক্যারি করতে চাইছো, তোমরা অতি অবশ্যই গৃহশিক্ষক, স্কুল শিক্ষক, প্রাইভেট টিউটররা যে সমস্ত কোশ্চেনগুলোকে করিয়েছেন এবং পর্ষদের যে মডেল সেটগুলো দেওয়া রয়েছে বিভিন্ন সহায়িকা বই, বিভিন্ন রেফারেন্স বই, বিভিন্ন গাইড বুকগুলোতে, তাছাড়াও পর্ষদের যে টেস্ট পেপার মার্কেটে অ্যাভেলেবেল রয়েছে স্কুলগুলি থেকে তোমাদের হাতে দেওয়া রয়েছে, তোমরা সেইগুলো ভালোভাবে প্র্যাকটিস করো, সাথে এই বইটি ফলো করতে থাকো এবং সাথে তোমরা টেক্সট বইটিকেও গুরুত্ব সহকারে পড়ো। তো অতি অবশ্যই উপকৃত হবে। যারা ভাবছিলে এই বইটি থেকে কত পার্সেন্ট কমন পাবে, নির্ভয়ে থাকতে পারো। 2024-এ যতটা পরিমাণ কমন তোমরা এই বইটির ওপরে লেখা দেখেছো, আশা রাখছি 2025-এও এতটাই কমন তোমরা পরীক্ষার ক্ষেত্রে পাবে।